আরে বন্ধু, কি করো আছে না?
ও, তুই আইছত? আরে কইস না রে, খুব টেনশনে আছি রে, ভাল লাগতেছে না, কিতা করতাম।
কি হয়েছে বন্ধু, কি টেনশন কস না আমারে।
আরে তুই এখন নাকি করবি না।
আরে বন্ধু, কস না আমারে, আমি কমু তো ধরে কি হয়েছে, পয়সা দিব ক।
না, ওই যে আর কি, ওই যে আমরা ইংলিশ ম্যাডাম আছে না, ইংলিশ ম্যাডামে গার্জেনটা আইছে, এখন আমার আব্বার কইছে যাইতো। ম্যাডামের কথা শুনলাম আবার আমার এই মাইট টাইট দেয়।
তো হুন, আমি কই একটা পরামর্শ দেই।
দে, দে।
ঠিক আছে নি?
আরে, এই না হইলে তুই বেটা আমার বন্ধু।
ওরে বন্ধু, তুই এত জোরে মারবিস?
আরে, এই বন্ধু হিসাবে আমি তো দুঃখ পাইছি বেটা, তুই গেলে একলা দুঃখ পাইছি, দে, দুঃখ পাইছি। তোর এটা যদি হাড্ডি বেটা, তুই খাস না কিছু? খানির মরা দি তুই। শরীরে খালি হাড্ডি মাংস নাই। আচ্ছা ঠিক আছে, চল, তোর বুদ্ধিটা কেমন লাগছে? হ্যাঁ, যাই, বাপরে গিয়া কই, হ্যাঁ, এইবার হয়তো রাজি হইতে পারে, হ্যাঁ।
কামই বোঝাও।
হ্যাঁ, তা তুই যা।
আচ্ছা ভাই, দেখছেন নি, এই পাহাড় দেখার লাগিয়া ঢাকাতে, চিটাগাংতে, রংপুরতে, বরিশালতে, রাজশাহীতে আইয়ে দেখার লাগিয়া। আর আমরা বাড়ির কান্দা রাখিয়া আমরা কোনোদিনও আইয়া দেখি না।
আব্বারে কোনো যে, ও, হই আব্বা বইছে, গল্প করতেছে, হ্যাঁ?
কি সৌন্দর্য আছে পাহাড়ও, আমরার কাছে ভাল লাগে না, মাইনষে পর্যটক আইয়ে পাহাড়ের লাগিয়া আমাদের শ্রীভূ কোয়ারি, জাফলং কোয়ারি পাথর বন্ধ।
আব্বা।
কি রে হুত?
ওই আমরা স্কুলের ম্যাডামে না, ও কইছে তুমি দেখা করতা।
এই বেটা, তুই কেমনে কইলি কথাটা? আমি একজন ফরজগার মানুষ।
না, ওই আমরা স্কুলের মধ্যে আমরা ম্যাডাম হইলে কিন্তু জানো নি, অনেক সুন্দর আর ফর্সা, 36, 24, 34 ফিগারের।
আমার ফোলাটা না, দেখ কি ফোনটামি করে। আচ্ছা, হুত কোন সময় যাইতাম?
আচ্ছা, কালকে সকালে দেখা করতে হইব আর কি।
আচ্ছা।